সংগীতশিল্পী অরিজিৎ সিংয়ের জন্মদিন পালন করা হলো পলতায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থেকে মুম্বাইয়ের বলিউড কাঁপানো সঙ্গীতশিল্পী অরিজিৎ সিংয়ের জীবনের গল্প অনেকটা সিনেমার মতো। সেই সঙ্গীতশিল্পীর জন্মদিন পালন করা হলো পলতা কল্যাণ গ্রামে লাভ you Arijit Singh দাদা ফ্যান পেজের পক্ষ থেকে। এই দিন সঙ্গীতশিল্পীর জন্মদিন উপলক্ষে সঙ্গীতানুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডের আয়োজন করা হয়, যেখানে সমাজের সুবিধাবঞ্চিত শিশুদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ, সারমেয়দের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ, সাফাই কর্মীদের সংবর্ধনা জ্ঞাপন সহ বাবনপুর শিশু ভবনের আবাসিক ছাত্রদের হাতে উপহার বিতরণের মতো কর্মসূচির আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
मैनू विदा करो जी, अब विदा करो मेरे यारा, तुम सभी साफ सही हो। सच क्या
লাভ you Arijit Singh দাদা ফ্যান পেজের পক্ষ থেকে আজকে পঁচিশে এপ্রিল আমরা দাদার উনচল্লিশতম জন্মদিবস উদযাপন করলাম সারাদিন ব্যাপী এবং সন্ধেবেলায়। আজকে সকালবেলায় আমরা পৌঁছে গিয়েছিলাম বারাসাতের নীলগঞ্জের ইটভাটায়, যেখানে প্রায় শতাধিক দুস্থ শিশুদের হাতে আমরা আহার পৌঁছে দিয়েছি, দাদার জন্মদিনের আনন্দকে ভাগ করে নিয়েছি। এবং আমরা আমাদের এলাকায় প্রায় পঞ্চাশের কাছাকাছি পথ কুকুর বা স্ট্রিট ডগের কাছেও কিন্তু আহার পৌঁছে দিয়েছি। এই অঞ্চলে যারা সারা বছর সাফাই কর্মে নিযুক্ত থাকেন তাদেরকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করেছি লাভ you Arijit Singh দাদা ফ্যান পেজের পক্ষ থেকে। আর সন্ধ্যাবেলায় এখানে কিন্তু ছিল চাঁদের হাট, এখানে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, নৃত্যের দল সব নিয়ে প্রায় আশি থেকে নব্বই জন শিল্পী অংশগ্রহণ করেছেন। বামনপুর শিশু ভবন যে আবাসিক আশ্রম আছে সেখানকার যারা শিশুরা আছে তারাও এসেছিল আমাদের কাছে এই আনন্দকে উপভোগ করার জন্য এবং দাদাকে শুভেচ্ছা বিনিময় করার জন্য। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই দাদা আনন্দ থাকুন, দাদা সকলকে আনন্দে রাখুন, তার গানে এই পৃথিবীতে ভালোবাসা, মৈত্রী, সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ুক, হিংসা নয়, মানবতা বিজয়ী হোক, এই প্রার্থনা থাকবে দাদার জন্মদিনে। ধন্যবাদ।
पाक मगर करो मेरे यार, सच कहते हो दुनिया जिसमें तुम सब रहे साथ तुम्हारे, सच है यहाँ पे जो मैनू विदा करो जी, अब विदा करो।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.